কৃষক বন্ধু এবং কৃষক সম্মান নিধির কারেন্ট খবর নিয়ে আমি পঞ্চানন আজ আপনাদের সামনে। গত কয়েকদিন ধরেই আপনারা যে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে শুনছিলেন, এই জুন মাসেই দু হাজার পঁচিশের জুন মাসে কৃষক বন্ধু এবং কৃষক সম্মান নিধির টাকা আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমার যেটুকু ধারণা বা যেটুকু আমি এখনও পর্যন্ত খবর পেয়েছি, অফিসিয়ালি হোক আনঅফিসিয়ালি হোক, এই মাসে অর্থাৎ জুন দু হাজার পঁচিশে না আপনার কৃষক বন্ধুর টাকা ঢুকতে পারে, না আপনার কৃষক সম্মান নিধির টাকা ঢুকতে পারে। এই দুটোরই টাকা ঢোকার এখনও পর্যন্ত আজকের ডেট পর্যন্ত কোনো অফিসিয়ালি নোটিফিকেশান নেই। বিভিন্ন চ্যানেলের মাধ্যমে যে বলা হয়েছিল যে এই মাসের মধ্যে, জুন মাসের মধ্যে টাকা ঢুকবে, সেটা কিন্তু আশা করা যায় সেটা হবে নি। আপনারা কৃষক বন্ধু বা কৃষক সম্মান নিধির টাকা জুলাই মাসের মধ্যে পেয়ে যাবেন, এটা মোটামুটি সকলেই নিশ্চিত হয়ে গেছেন। এবং যদিও অফিসিয়ালি কোনো এখনও ডেট দেয়নি পিএম কিষানে। আর কৃষক বন্ধুর ক্ষেত্রে দেখুন, মাস্টার রোল আপলোডিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। পাঁচটা আলাদা আলাদা ডেটে টোটাল পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলোর মাস্টার রোল আপলোডিংয়ের শিডিউল বানানো হয়েছে, যাতে আমাদের বাঁকুড়া পুরুলিয়া কিন্তু একেবারেই শেষের দিকেই আমরা পেয়েছি। সাতের মাসেই আমাদের কাজকর্ম সমস্ত কিছু শুরু হবে প্রথম দিকে। সুতরাং ছয়ের মাসে আর টাকা পাওয়ার কোনোরূপ কোনো সম্ভাবনা নেই কৃষক বন্ধুতে। কৃষক বন্ধুতে টাকা আপনাদের কিন্তু সাতের মাসেই ঢুকছে, অর্থাৎ জুলাই দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশের খারিফ মরশুমের টাকা আপনারা কিন্তু জুলাই মাসের দিকেই পাবেন। সে যাই হোক, যদি আপনাদের কোনো রূপ কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা এডি অফিসের থেকে যদি কোনো ফোন এসেছিলো সেই সমস্যাগুলো সমাধান করে নেন। যারা গতবার টাকা পেয়েছিলেন এবারও আশা করছি আপনারা সকলেই টাকা পেয়ে যাবেন। টাকা পাওয়ার ক্ষেত্রে কোনোরূপ কোনো সমস্যা হবে নি। আর পিএম কিষানের ক্ষেত্রেও যা হ্যাঁ আপনারা দেখে নিয়েছেন যে অলরেডি এফটিও জেনারেট হয়ে গিয়েছে। যে কোনো দিন যে কোনো মুহূর্তে অফিসিয়াল নোটিফিকেশান চলে আসতে পারে যে এই দিন টাকা ছাড়বে। তো যতদূর মনে হচ্ছে বিভিন্ন সূত্র থেকে যা খবর পাওয়া গিয়েছে তাতে এই মাসে অর্থাৎ ছয়ের মাসে টাকা ঢোকার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। কৃষক বন্ধুদের তো নেই, আমাদের বাঁকুড়াবাসী, বাঁকুড়া পুরুলিয়া জেলার কেউই পাচ্ছি নি আমরা। অন্যান্য জেলার মাস্টার রোল আপলোডিং কাজ শুরু হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু কখন টাকাটা দেয় এখনও পর্যন্ত সঠিক কোনো খবর নেই। তো আমাদের এই বাঁকুড়া পুরুলিয়ার ক্ষেত্রে আমরা সাতের মাসের দিকে টাকা পাবো। পিএম কিষানের ক্ষেত্রেও আশা করা যাচ্ছে সাতের মাসের দিকেই আমাদের কিন্তু টাকাটা ঢুকবে জুলাই দু হাজার পঁচিশে। তাও যদি কোনোরূপ কোনো আপডেট আমি পেয়ে থাকি আপনাদের সামনে আমি তা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।